প্রথম একটা সূরা পড়ি, এই সূরাতুর নাম কি? সূরাতুল ফাতিহা। এই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। তো দেখেন আমরা প্রথমে আসি যে হুজুর এই সূরার নাম সূরাতুল ফাতিহা কেন, এটাকে ফাতিহা কেন বলে? এই সূরাকে সূরাতুল ফাতিহা বলার একটা কারণ হচ্ছে যে এর দ্বারাই কোরআনে কারিমের সূচনা হয়েছে। ফাতিহাতুন মানে সূচনা। কোরআনে কারিম শুরু হয়েছে কি দিয়া? আলহামদু সূরা দিয়ে না? তো যেহেতু কোরআনে কারিম শুরু হয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরা দিয়ে, এই জন্য এই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। এই সূরার আরেকটা নাম আছে মাসানি। এই সূরার আরেকটা নাম কি? মাসানি। একটা তো আমরা সবাই জানি যে সূরা ফাতিহা। সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে, অনেকগুলো। এক তাফসীরের মধ্যে 7টা নামের কথা উল্লেখ আছে। কয়টা নামের কথা? 7টা নামের কথা। তো আমরা তো বয়ানে শুনতেছি, এই জন্য অল্প অল্প শুনি, হ্যাঁ, পুরা শোনার দরকার নেই। আর একটা নাম কি এই সূরা ফাতিহার? আরেকটা নাম কি? সূরাতুল মাসানি। মাসানি কেন বলা হয়? মাসানি বলার একটা কারণ হচ্ছে যে এই সূরা ফাতিহাটা প্রত্যেক নামাজের মধ্যে, প্রত্যেক রাকাতের মধ্যে পড়া হয়। বলেন, পড়া হয় না? এমন কোন নামাজ আছে যেই নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া লাগে না? আছে? নাই। বরং কেউ যদি সূরা ফাতিহা নামাজের মধ্যে ইচ্ছা করে না পড়ে, কিভাবে ইচ্ছা করে না পড়ে, তো তার নামাজ হবে না। এখন যদি কারো ভুল হয়ে যায়, হুজুর আমার তো ভুলে আমি সূরা ফাতিহা পড়ে নাই, মানে প্রথম শুরু করে আমি আলাম তারা সূরা শুরু করে দিছি, এটা আপনার ভুল হয়ে গেছে। এই ভুল আল্লাহ তাআলা ক্ষমা করবেন, নামাজের শেষে সেজদা সাহু করবেন। তো যেহেতু প্রত্যেক সূরার প্রত্যেক নামাজের রাকাতেই এই সূরা ফাতিহা পড়া হয়, এই জন্য এই সূরার নাম কি? সূরাতুল মাসানি। কি করছেন? শুরু করছেন। আর একটা নাম হচ্ছে সূরাতুল মাসানি। মাসানি কেন বলে? যে যেহেতু প্রত্যেক নামাজের রাকাতে এই সূরা কি করা হয়? পড়া হয়, এই জন্য এই সূরার নাম কি? সূরাতুল মাসানি। তো আমরা তো আলহামদুলিল্লাহ যারা নামাজি ব্যক্তি, বেনামাজিদের কথা বাদ, আমরা যারা নামাজি মানুষ আজীবন পর্যন্ত সূরা ফাতিহা পড়তেছি, কিন্তু সূরা ফাতিহার কোনোদিন অর্থ শিখার চেষ্টা করি না। তো এটাও একজন মুমিন হিসাবে জানা দরকার যে আমি নামাজের মধ্যে কি বলতেছি, এটার অর্থ কি। এটা যখন আমি পরিপূর্ণভাবে বুঝবো তো আমার নামাজের মধ্যে ধ্যান খেয়াল আরো বাড়বে। এই জন্য এগুলো শিখা দরকার। আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্যই আজকে সূরা ফাতিহার অনুবাদ আপনাদেরকে শোনাইতেছি। তো প্রথম হচ্ছে সূরা ফাতিহার প্রথম শব্দটা কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ঠিক না? এখানে আল্লাহ তাআলা বলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য।
তো তাফসীর তো অনেক বড়, আমি শুধু আপনাদেরকে অনুবাদ শোনাইতেছি, শুধু অনুবাদ, তাফসীর কিন্তু কিছুই বলতেছি না, শুধু অনুবাদটা শোনাই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ তাআলা সব প্রশংসার মালিক, রব্বিল আলামিন, যিনি উভয় জাহানের মালিক, যিনি উভয় জাহানের মালিক। এর অনেক তাফসীর আছে, অনেক ব্যাখ্যা আছে, আমি এগুলো বলতেছি না। এরপরের শব্দটা কি? আর রহমানির রহিম, যেটা আগে আগে বলছি আমি, যে পরম করুণাময় অসীম দয়ালু। এরপরে আমরা আরেকটা শব্দ বলি, পরে আরেকটা আয়াত বলি, মালিকি ইয়াউমিদ্দিন। বলেন কি বলি? মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা দিবসের মালিক। তো অনেকে আমরা এটা জানি না যে দিবসের মালিক বলতে কোন দিবসের মালিক? আল্লাহ তাআলা মালিক, কোন দিবসের মালিক? মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করছেন ইয়াউমুল জাযাই, ইয়াউমুল জাযা, আল্লাহ তাআলা হচ্ছেন কিয়ামতের দিবসের মালিক। এটা তো এতটুকুই জানেন, কিন্তু কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা যে হিসাব নিকাশ করবেন, যারা দুনিয়ায় নেক আমল করছে এদেরকে কি দিবেন? পুরস্কার দিবেন, আর যারা দুনিয়ার নাফরমানি করছে এদেরকে শাস্তি দিবেন। তো আল্লাহ তাআলা হচ্ছে ওই দিবসের মালিক যেই দিন মানুষকে কি দেওয়া হবে? নেক আমলের পুরস্কার দেওয়া হবে আর বদ আমলের শাস্তি দেওয়া হবে। ওই দিনের মালিক কে? আল্লাহ। এরপরে আমরা পরের আয়াতটা বলি, ইয়াকা না'বুদু। কি বলি? ইয়াকা না'বুদু। তো ইয়াকা না'বুদু এটার অর্থ হচ্ছে যে একমাত্র আমরা আপনারই ইবাদত করি। বলেন কার ইবাদত? আল্লাহরই ইবাদত করি। এখানে আরবি ব্যাকরণ অনুযায়ী এখানে তাকিদ আছে ইয়াকা না'বুদু। না'বুদু শব্দের অর্থ আমরা আপনার ইবাদত করি, কিন্তু এই যে না'বুদুর আগে যে একটা শব্দ দেখতেছেন না ইয়াকা, এটা কেন আনা হয়েছে? এটা তো তাকিদ দিছে, মানে অবশ্যই আপনারই ইবাদত করি। একটা হচ্ছে আমভাবে বলা না'বুদু, আমরা ইবাদত করি, কিন্তু এরকমটা নয়। আল্লাহ এখানে আরেকটা শব্দ দিয়া না'বুদুকে মজবুত করছেন। আল্লাহ বলেন যে বান্দা তুমি এইভাবে বলো ইয়াকা না'বুদু, যে আমরা একমাত্র আপনারই ইবাদত করি। মানে হচ্ছে দুনিয়ার মধ্যে যদি আপনি ইবাদত বন্দেগী করতে হয়, কাউকে যদি রব হিসাবে মানতে হয়, কাউকে যদি মালিক মানতে হয়, উনি কে? আল্লাহ। বলেন উনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহ সূরা ফাতিহার মধ্যে এটা আল্লাহ নিজে শিখাইছেন বান্দাকে যে বান্দা তুমি এইভাবে বলো ইয়াকা না'বুদু। আল্লাহ কিন্তু এই বলতে পারতেন যে না'বুদু নাস্তাঈন, এ বলতে পারতেন না, কিন্তু আল্লাহ নিজেই বান্দাকে শিখাইয়া দিয়েছেন ইয়াকা না'বুদু, তুমি এইভাবে বলো যে একমাত্র আপনারই ইবাদত করি। এরপরে ওয়া ইয়াকা নাস্তাঈন, দেখেন নাস্তাঈনের আগে আল্লাহ নিজে আরেকটা শব্দ জুড়াইয়া দিয়েছেন, সেটা কি? ওয়া ইয়াকা। আর এইভাবে বলো যে একমাত্র আপনার কাছেই সাহায্য চাই। বলেন কার কাছে? আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। এরপরে আমরা আরেকটা আয়াত পড়ি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
তো সূরা ফাতিহাটা দুই ভাগ, কয় ভাগ? দুই ভাগ। ইয়াকা না'বুদু পর্যন্ত এক ভাগ, আর ওয়া ইয়াকা নাস্তাঈন থেকে ওয়ালা দল্লিন পর্যন্ত আরেক ভাগ। তো না'বুদু পর্যন্ত হচ্ছে যে বান্দা আল্লাহ তাআলার প্রশংসা করে। কি করে? প্রশংসা। আপনি দেখেন আয়াতের অনুবাদগুলো পড়ে আসেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যিনি উভয় জাহানের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। ইয়াকা না'বুদু, আমরা আপনারই ইবাদত করি। এই এতটুকু পর্যন্ত এটা কার প্রশংসা? আল্লাহ তাআলার প্রশংসা। এরপরে ওয়া ইয়াকা নাস্তাঈন থেকে নিয়ে ওয়ালা দল্লিন পর্যন্ত এখানে সব বান্দার চাওয়া পাওয়া। তো বান্দা প্রথমেই শুরু করে এই কথা দিয়া, ওয়া ইয়াকা নাস্তাঈন, হে রব আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এরপরে বান্দা একটা পরে একটা দোয়া করতে থাকে। এর মধ্যে প্রথম দোয়া হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান, সরল সঠিক পথ দেখান। এখন কথা হচ্ছে এই সরল সঠিক পথ কোনটা? আমরা তো প্রতিদিনই নামাজের মধ্যে এই কথাটা বলি যে সরল সঠিক পথ দেখান। তো এটার কি কোনো ব্যাখ্যা নাই? এই সিরাত মুস্তাকিম কোনটা? কি বলেন আপনারা, ব্যাখ্যা নাই? হ্যাঁ, ব্যাখ্যা আছে। মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করছেন, ওয়া আরশাদানা ওয়াফফাকানা ইলা সিরাতিল মুস্তাকিম ওয়া সাব্বাতানা আলাইহি হাত্তা নাকালনাকা ওয়া হুয়াল ইসলাম। যে আপনি আমাদেরকে যে সরল সঠিক পথ দেখান, এই সরল সঠিক পথ হচ্ছে ইসলামের পথ। কিসের পথ? ইসলামের পথ। আর ইসলামের পথ কোনটা? যেটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে একবারে সুস্পষ্ট বলে দিয়েছেন। এটা কি? এটা হচ্ছে ওই পথ যেই পথে চলার পরে আল্লাহ তাআলা সন্তুষ্টি পাওয়া যায়, আর যেই পথে চলার পরে আল্লাহর দেওয়া জান্নাত হাসিল করা যায়। কথা কি বুঝতে পারছেন? সিরাতুল মুস্তাকিম কোনটা? যেই পথে আপনি চলেন এই পথে চললে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়, আর এরপরে কি পাওয়া যায়? আল্লাহর দেওয়া জান্নাত পাওয়া যায়। এখন এটা কোন পথ? দাল্লা আলাইহি খাতামু রুসুলিহি ওয়া আম্বিয়াইহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কোন পথ? যে কোন পথে চললে আল্লাহ সন্তুষ্টি পাবেন আর কোন পথে চললে জান্নাত লাভ করতে পারবেন, সেটা হচ্ছে যেই পথের সন্ধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে শিখিয়ে দিয়ে গেছেন। কোন পথ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ কি করছেন? শিখিয়ে দিয়ে গেছেন। ফালা সাবিলা, এই পথ ছাড়া অন্য কোনো পথ আর নাই। তো কেউ যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাদ দিয়ে, পথ মানে আদর্শ, নীতি, এই পথ বাদ দিয়ে অন্য কোনো পথ যদি কেউ অবলম্বন করে, অন্য কোনো ব্যক্তির আদর্শ গ্রহণ করে, সে এই পথে চলতে পারবে, কিন্তু আল্লাহ তাআলা সন্তুষ্টিও পাবে না আর জান্নাতও সে হাসিল করতে পারবে না। এরপরে দেখেন আল্লাহ তাআলা নিজেই কত সুন্দরভাবে শিখিয়ে দিয়েছেন যে এই সিরাত কোন সিরাত। একটা সিরাত তো বললাম প্রথমে যে সিরাতে মুস্তাকিম হচ্ছে কোনটা, যেটা ইসলামের পথ। কোন পথ এটা? যেই পথে চললে আল্লাহর সন্তুষ্টি হওয়া, জান্নাত লাভ করা যায়। আর যেই পথের সন্ধান দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর আল্লাহ তাআলা নিজেই বান্দাকে শিখাইতেছেন যে তুমি এইভাবে দোয়া করো, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ, আনআমতা আলাইহিম, যেই পথে যারা পরিচালিত হয়েছেন চলার কারণে আপনি তাদের উপরে আনআমতা নিয়ামত বর্ষণ করেছেন, এই পথে আমাকে পরিচালিত করেন। আনআমতা আলাইহিম, যাদের উপরে আপনি নিয়ামত বর্ষণ করেছেন, কিসের কারণে? তারা যে এই পথে পরিচালিত হয়েছে, এই পথকে অবলম্বন করছে, এই জন্য তাদের উপরে কি করছেন? আনআমতা আলাইহিম, কি করছেন? নিয়ামত বর্ষণ করছেন। এখন আসেন যে এই আনআমতা আলাইহিম কারা, কাদের উপরে আল্লাহ তাআলা নিয়ামত বর্ষণ করছেন, এরা কারা? মুফাসসিরিনে কেরাম কোরআনে কারিমের অন্য একটা আয়াতকে দলিল হিসাবে পেশ করছেন। আনআমতা কোনটা? তরিকুল্লাযীনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। এই আনআমতা আলাইহিম হচ্ছে তারা। প্রথম হচ্ছে নবী রাসূলগণ। বলেন কারা? নবী রাসূলগণ। নবী রাসূলরা আইসা দুনিয়াতে কার মতে চলছে? আল্লাহ তাআলার মতে। বলেন কার মতে? আল্লাহ তাআলার মতে। প্রথম হচ্ছে যাদের উপরে আল্লাহ তাআলা নিয়ামত বর্ষণ করছেন, এরা কারা? নবী রাসূলগণ। বলেন এরা কারা? নবী রাসূলগণ। এরপর হচ্ছে ওয়াস-সিদ্দীকিন, যারা নবী রাসূলদেরকে বিশ্বাস করছে, আখিরাতকে বিশ্বাস করছে, আল্লাহ তাআলার উপরে ঈমান আনছে, আবার মৃত্যুর পর পুনরায় জীবিত হতে হবে এটার উপরে বিশ্বাস স্থাপন করছে, সিদ্দিকিন, সত্য হিসাবে মেনে নিছে, এদের উপরে আল্লাহ তাআলা কি করছেন? নিয়ামত বর্ষণ করছেন। তো এদের পথ যারা অবলম্বন করবে এরাই হবে সিরাত মুস্তাকিম। এরপরে শুহাদা, যারা আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়েছে। শহীদ কারা হয়েছেন বলেন? আমরা তো আমভাবে শহীদ বলি, একটু জেনে রাখেন, শহীদ হচ্ছে দুই প্রকার। বলেন কয় প্রকার?
দুই প্রকার, এটা হচ্ছে হাকিকি শহীদ আর হচ্ছে হুকমান শহীদ। যারা পৃথিবীতে সমস্ত তন্ত্র মন্ত্র দূর করে আল্লাহর বিধান অনুযায়ী দেশ পরিচালনা করার জন্য, আল্লাহর দিন অনুযায়ী পুরা পৃথিবী চালানোর জন্য আল্লাহ রাস্তায় জিহাদ করে শহীদ হয়, এরা হচ্ছে শহীদে হাকিকি, এরা প্রকৃতপক্ষে শহীদ। যাদের কথা এই কোরআনে কারিমে আন আমতা বলছেন যে তাদের উপরে, যাদের উপর আপনি নিয়ামত বর্ষণ করছেন এদের পথ দেখান। তো এর তিন নম্বর কারা? সুহাদা, যারা কি হয়েছেন? শহীদ হয়েছেন। বলে যারা কি হয়েছেন? শহীদ। এরা কোন শহীদ? মারামারি করে জুলুমের শিকার হয়ে মৃত্যুবরণ করছে এরা না, যারা আল্লাহর দিন বুলন্দ করার জন্য শহীদ হয়েছে। সারা দুনিয়ায় গণতন্ত্র চলতেছে না? সারা দুনিয়ায় গণতন্ত্র চলতেছে। তো এই গণতন্ত্রের পক্ষে লড়ে মৃত্যুবরণ করলে এরাও শহীদ। এদেরকে আপনি শহীদ বলবেন? আপনি বলতে পারেন, বলেন, কিন্তু আল্লাহ তাআলা শহীদ বলেননি। আল্লাহ তো শহীদ বলছেন তাদেরকে যারা দুনিয়ার মানুষের বানানো আইন বাস্তবায়ন না করে, আল্লাহর দেওয়া আইন যারা দুনিয়ায় বাস্তবায়ন করতে চায়, এরা যখন মৃত্যুবরণ করে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য, এরা হচ্ছেন শহীদ। আর এ হচ্ছে শহীদে হাকিকি। এটা প্রথমে কারা করছেন? সাহাবায়ে কেরাম। বলেন কারা করছেন? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম যে যুদ্ধ জিহাদ করছেন, কি জন্য যুদ্ধ জিহাদ করছেন? ওনাদের ক্ষেত কামার অন্যরা নিয়ে গেছে, এটা বাঁচানোর জন্য। আমরা যেটা করি সাধারণত, হ্যাঁ, মামলা মোকদ্দমা, আওয়ামী লীগ ক্ষমতাতে আছে, বিএনপি রাস্তায় নামছে, বিএনপি ক্ষমতাতে আছে, আওয়ামী লীগ ক্ষমতায় নামছে, মৃত্যুবরণ করতেছে, সব শহীদ। ওরে বাপরে বাপ, সব শহীদ। এরা না, সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন এই জন্য যে তোমরা বানানো আইন দিয়ে আরব চালাইতেছো, না, এটা হবে না। আল্লাহর জমিনে আল্লাহ যেভাবে বলে এভাবে দেশ পরিচালিত হবে। আর এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠানো হয়েছে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর আইন বাস্তবায়ন না হবে, আল্লাহর দেওয়া হুকুমে দেশ পরিচালিত না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদের সাথে লড়ব। এই জন্য বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দক, যত যুদ্ধগুলো হয়েছে, ক্ষেত কামার নিয়া তোমরা ক্ষমতা কি লেগে আছো আমাদেরকে দাও, এই জন্য না, আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য। তো আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে এরা কি হয়? শহীদ। তো শহীদ বুঝতে পারছেন? এরা হচ্ছে শহীদে হাকিকি। তো এই আনআমতা আলাইহিম প্রথম কারা? মিনান নাবিগিন, নবীগণ। এরপরে কারা? ওয়াসসিদ্দিকিন, শহীদ সত্যবাদীগণ। ওয়াসুহাদা, আর যারা আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহর রাস্তায় শহীদ এরা। এরপর হচ্ছে ওয়াসসালিহিন, যারা নেক আমল করে এরা। কারা? যারা নেক আমল করে। তো এরা যেই পথে পরিচালিত হয়েছে, নবীগণ, সত্যবাদীগণ, সুহাদা, সলিহিন, এরা যেই পথে পরিচালিত হয়েছেন, যেই পথে চলার কারণে আল্লাহ তাআলা তাদের উপর নিয়ামত বর্ষণ করছেন, আমরা আল্লাহ তাআলার কাছে এইটাই দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখান। কোন পথ? সিরাতাল আনআমতা আলাইহিম, ওই পথ যেই পথে চলার কারণে আপনি তাদের উপর কি করছেন? নিয়ামত বর্ষণ করছেন। এরপরে আমরা আরেকটা শব্দ আর আরেকটা আয়াত বলি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে নয়, গয়র শব্দের মধ্যে নয়, লাইসা, লাইসা মানে কি নয়, ওই পথে নয়, আল মাগদুবি আলাইহিম, যাদের উপর আপনি রাগান্বিত, ক্রোধান্বিত, আপনার ক্রোধ আছে, রাগ আছে এদের উপরে। এরা কারা? এরা কারা? এরা হচ্ছেন গায়রিল মাগদুবি আলাইহিম, এরা হচ্ছেন ইহুদি। এরা কারা? ইহুদি। আর ওয়ালাদ-দাল্লিন, এরা হচ্ছেন নাসারা, খ্রিস্টান। কারণ ইহুদিরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য নবী ছিলেন, এরা এটা ভালো করে বুঝতে পারছে। কারণ এদের তাওরাতের মধ্যে এটা লেখা ছিল যে শেষ জামানে একজন আখিরুল জামান, শেষ জামানে একজন নবী আসবেন, যেই নবীর কথা যদি তোমরা মেনে নাও তাইলেই তোমরা দুনিয়াতেও মুক্তি পাবে, আখেরাতেও মুক্তি পাবে। এই কথাটা লেখা ছিল তাওরাতের মধ্যে, এক জায়গায় না বহু জায়গায় লেখা ছিল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে এরা বুঝতেও পারছে, কিন্তু হিংসাবশত, কি হিংসা ছিল? যে সমস্ত নবীরা আমাদের বংশে আসে, শেষ নবী আমাদের বংশে আসে নাই কেন? এই হিংসায় শেষ নবীকে মানে নেই। এই জন্য আল্লাহ তাআলা এদের উপর কি হয়েছেন? রাগান্বিত হয়েছেন। কি হয়েছেন? রাগান্বিত হয়েছেন যে তোমরা শেষ নবীকে চিনার পরেও, সব কিছু জানার পরেও হিংসাবশত কেন তুমি মানো নাই? এই জন্য আল্লাহ কি হয়েছেন? এদের উপরে রাগান্বিত হয়েছেন। তো আল্লাহ তাআলা নিজেই শিখাইতেছেন, তুমি সূরা ফাতিহার মধ্যে দোয়ার মধ্যে এটা বলো, গায়রিল মাগদুবি আলাইহিম, যে আপনি যাদের উপরে রাগান্বিত হয়েছেন এদের পথে নয়। আর ওয়ালাদ-দাল্লিন, আর কারা? যারা পথভ্রষ্ট হয়ে গেছে। এই পথভ্রষ্ট কারা? খ্রিস্টানরা। খ্রিস্টানরা কিন্তু সঠিক ধর্মের উপরে ছিল। ঈসা আলাইহিস সালাম কি ইসলামের নবী ছিলেন না? সত্য নবী ছিলেন না? তো ওনার উম্মত তো সত্য উম্মতই হবে, কিন্তু এদেরকে দল্লিন বলছে কেন? এরা বিভ্রান্ত হয়ে গেছে। কিভাবে বিভ্রান্ত হয়েছে? এরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কুদরতিভাবে, আল্লাহ তাআলা একটা কুদরত জাহির করার জন্য, প্রকাশ করার জন্য আল্লাহ তাআলা পিতাহীনভাবে দুনিয়াতে পাঠাইছেন। ওনার দুনিয়া কি ছিল না? বাবা ছিল না। এটা আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ দেখাইছেন যে আমি মানুষকে দুনিয়াতে পাঠানোর জন্য আব্বা আম্মার মুখাপেক্ষী নয়, আব্বা আম্মা ছাড়াও দুনিয়াতে পাঠাইতে পারবি। যেমন আদম আলাইহিস সালামের বাবা আছে, মা আছে, হাওয়া আলাইহিস সালাম বাবা আছে, মা আছে? নাই। এটা আল্লাহ তাআলা কুদরত, আল্লাহ এটা দেখাইছেন। অনুরূপভাবে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠায় এটা দেখাইছেন যে আমি বাবা ছাড়াও আমি দুনিয়ায় মানুষ পাঠাইতে পারি, এটা আমার কুদরত, এই ক্ষমতা আমার আছে, এটা দেখানোর জন্য।
কিন্তু এরা কি করছে? এরা মনে করে নিছে না, ঈসা আলাইহিস সালামের যেহেতু বাবা নাই, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, তার বাবা হচ্ছেন আল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য এরা দল দিন, এরা পথভ্রষ্ট, এরা হকটা বুঝতে পারেনি। এই ইহুদির উপর আল্লাহ তাআলা রাগান্বিত, হক বোঝার পরে হক মানে নাই, আর এই খ্রিস্টানরা হকেই বোঝার চেষ্টা করে নাই, এরা হকেই বুঝে নাই যে এটা যে আল্লাহ তাআলার কুদরত, এটা এখনো বুঝে না। এরা কিন্তু আহলে কিতাব, আসমানি কিতাবে বিশ্বাসী। এখনো যারা বর্তমানে খ্রিস্টান আছে এরা কিন্তু আহলে কিতাব, এই ইহুদিরা আহলে কিতাব, এরা আসমানি কিতাবে বিশ্বাসী, আল্লাহতে বিশ্বাসী, কিন্তু সত্যিটা বোঝে না, সিরাতে মুস্তাকিম সঠিক পথ কোনটা, হক কোনটা, এটা বোঝে নাই। এই না বোঝার কারণে এখনো বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের উপর বড় এহসান করছেন, বড় দয়া করছেন যে সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কোনটা সঠিক পথ আর কোনটা বিভ্রান্তির পথ, এটা আল্লাহ তাআলা আমাদেরকে শিখাইয়া দিয়েছেন। এটা আল্লাহ তাআলা অনেক বড় কি এহসান। আর এই দোয়াটাই আমরা করি, এই দোয়াটাই কি আমরা করি। তো সূরা ফাতিহার আমরা শুধুমাত্র অনুবাদ শুনলাম, এটার অনেক তাফসির আছে, অনেক ফাজাইল আছে। আগামী জুমা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যাতে আমরা সূরা ফাতিহার ফাজাইলগুলি শুনতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু বলা হলো এতটুকু বুঝার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।